একটার পর একটা সম্পত্তির হদিশ পাওয়া যাচ্ছে। রাজারহাট এলাকায় একটি আবাসনে রয়েছে তার একটি ফ্ল্যাট, আরো একটি ফ্ল্যাটের সন্ধান পাওয়া গেল। দু হাজার তেরো থেকে দু হাজার চোদ্দ সালে এই ফ্ল্যাটটি কেনা হয়েছে বলে খবর পাওয়া যাচ্ছে। এই ফ্ল্যাটের সামনে থেকে আমাদের প্রতিনিধি সৈকত পাল কি ছবি তুলে ধরলেন দেখুন।
সন্দীপ ঘোষের বাড়িতে গত পরশুদিন ইডি যে রেড করেছিল, বেলেঘাটায় যে বাড়িতে রেড করেছিল তার ঠিক পাশেই, বলতে গেলে তার ঠিক কাছাকাছি এলাকায় আরও একটি বাড়ির সন্ধান আমরা পেয়েছিলাম। রিপাবলিক বাংলায় আমরা এক্সক্লুসিভলি দেখিয়েছিলাম সেই বাড়িটি সন্দীপ ঘোষের ফ্ল্যাট, এবং সেখানে গাড়িও রয়েছে, সেই গাড়িটি রেজিস্টার্ড রয়েছে সন্দীপ ঘোষের নামে। এই সন্দীপ ঘোষের আরও একটি ফ্ল্যাটের সন্ধান পেলাম আমরা রাজারহাট এলাকায়। এই যে আবাসন, এই আবাসনের দুশো তিন নাম্বার ফ্ল্যাট, এই ফ্ল্যাটটি সন্দীপ ঘোষের। অন্তত এই আবাসনের কেয়ারটেকার যিনি, তিনিও সেটাই বলছেন, এবং এই আবাসনের সেক্রেটারি বা বলা ভালো আবাসনের যারা কর্তৃপক্ষ কমিটি, সেই কমিটির একজন মহিলা, তিনিও সেটাই বলছেন। এই যে দুশো তিন নাম্বার ফ্ল্যাট, এই দুশো তিন নাম্বার ফ্ল্যাটটি সন্দীপ ঘোষের। এই ফ্ল্যাটটি দীর্ঘদিন ধরে তালাবন্ধ অবস্থায় পড়ে রয়েছে এবং এই ফ্ল্যাটে সন্দীপ ঘোষ খুব একটা আসা যাওয়া করেন না। এই কর্তৃপক্ষের, আবাসন কর্তৃপক্ষের সদস্যা মহিলা, তিনি সেটাই বললে সেটাই বলেছেন রিপাবলিককে। এবং এবং এই যে ফ্ল্যাটে, এই ফ্ল্যাটে সন্দীপ ঘোষের আত্মীয়, সন্দীপ ঘোষের শ্বশুর শাশুড়ি আরও বেশ বেশ কয়েকবার এসেছিলেন, তারা দেখেছেন, কিন্তু সন্দীপ ঘোষকে এখানে আসতে দেখেন। প্রশ্ন হচ্ছে, এই যে সন্দীপ ঘোষের এত বিপুল সম্পত্তি, সেই সম্পত্তি সেই সম্পত্তি সন্দীপ ঘোষ নিজে একজন চিকিৎসক, তার স্ত্রীও চিকিৎসক, তাদের একাধিক সম্পত্তি হয়তো থাকতেই পারে, কিন্তু যেহেতু দুর্নীতির অভিযোগ, তাদের সন্দীপ ঘোষের আগেনস্টে দুর্নীতির অভিযোগ রয়েছে, তাই স্বাভাবিকভাবে রিপাবলিক বাংলা প্রশ্ন তুলছে, এত সম্পত্তি সে কি দুর্নীতির টাকাতেই? এই যে ফ্ল্যাট, এই ফ্ল্যাটের এই যে দুশো তিন নাম্বার এই এই ফ্ল্যাট লেটার বক্স এখানে রয়েছে, এই ফ্ল্যাটটি সন্দীপ ঘোষের, এমনটাই জানা যাচ্ছে। এখানে যিনি কেয়ারটেকার রয়েছেন তার সঙ্গে আর একবার কথা বলে নেওয়ার চেষ্টা করব। ফ্ল্যাটটি সন্দীপ ঘোষ,
আমি তো জানি না, আমি শুনেছি, আমি তো আমি এ বিষয়ে তো কিছুই জানি না।
কার কাছ থেকে,
আমি এখানে নাইটে যে থাকে তার কাছে শুনেছি, ঠিক আছে।
কবে কবে শুনেছেন?
কিছুদিন আগে আমি কোনোদিন লোকটাকে দেখেও নাই, কোনোদিন দেখিনি।
মানে এই আরজিকর সন্দীপ ঘোষ নামটা যখন চর্চা হচ্ছে তার মধ্যেই নাইটের কেয়ারটেকারের কাছ থেকে শুনেছে।
হ্যাঁ, আমি হ্যাঁ এটা আমি আমি জানিও না যে ইনি কে, সঞ্জীব ঘোষ, ঠিক আছে।
আমি কোনোদিন আজ পর্যন্ত চোখে দেখি নাই দাদা।
বিশেষ করে দুর্নীতির ঘটনায় ইডি এবং সিবিআই দুটি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা, তারা তদন্ত করছে। এই দুর্নীতির মূলত অভিযোগটা হয়েছিল, অভিযোগটা করেছিলেন আক্তার আলী। কিন্তু যে ফ্ল্যাটগুলো, এতগুলো ফ্ল্যাট, এতগুলো প্রপার্টি, এগুলো তার আগে থেকে কেনা। প্রশ্ন উঠছে দুর্নীতির শুরুবাত সেটা কি আরো আগে থেকে? ভিডিও জার্নালিস্ট দীপঙ্কর কাঞ্জিলালের সঙ্গে সৈকত, রিপাবলিক বাংলা, কলকাতা।
রিপাবলিক বাংলা ফোনে কথা বলেছিল আবাসনের সেক্রেটারি স্ত্রীর সঙ্গে। তার দাবি, রাজারহাটের এই ফ্ল্যাট সন্দীপ ঘোষেরই।
বলছি, এখানে সন্দীপ ঘোষের নামে কি কোনো ফ্ল্যাট আছে?
আছে, কিন্তু ওনার নামে কি ওনার মিসেসের নামে তা তো জানি না, ওনাকে আমরাও চোখে কখনো দেখিনি। আর সবচেয়ে বড় কথা, আমাদের একটা ফ্ল্যাটের মেনটেনেন্সের ব্যাপার থাকে, তো উনি প্রায় প্রথম থেকে কোনো মেনটেনেন্সও দেননি একদম।
কত নম্বর কত নম্বর ফ্ল্যাট?
ওনার দুশো তিন বোধ হয়, দুশো তিন, আমার ও দুশো তিন।
দুশো তিন।
হ্যাঁ হ্যাঁ,
কতদিন আগে কেনা?
অ্যাকচুয়ালি ফ্ল্যাট দু হাজার ওই বারো তেরো, দু হাজার বারো তেরো সালেরই ফ্ল্যাট আমরা প্রথম থেকে কিনেছি, তো তখন থেকেই ওনার আছে, এইটুকু জানি।
আচ্ছা, মানে রেজিস্ট্রেশন কি ওনার মিসেসের নামে?
সেটা বল সেটা বলবো কি করে, আমি তার কাগজপত্র দেখিনি,
আচ্ছা, ওনাকে কোনোদিন আসতে দেখেছেন?
আমি তো দেখিনি কখনো। ওনার শাশুড়ি শ্বশুর মশাই এসছিলেন একবার মিটিংয়ে, তারপরে আমি দেখিনি কখনো।
আচ্ছা, ওনার শাশুড়ি শ্বশুর মশাই এসেছিলেন।
কতদিন আগে একবারই দেখেছিলাম আমি, নাহলে পরে ওনাদেরকে আমরা সেভাবে দেখিনি। ওটা ওই রিসেন্ট ওনারা ওটা সিল করার জন্যে অনেক লোকজন দেখিয়েছেন, তো দিয়ে এখনো সেল হয়নি। আর সবচেয়ে বড় কথা, আমরাও খানিকটা প্রোটেস্ট করেছিলাম যে প্রথম থেকে মেনটেনেন্স কোনো কোনো কিছুই উনি দেননি। একটা ফ্ল্যাটের মিনিমাম মেনটেনেন্স তো থাকে, সবাই দিচ্ছেন আর উনি দিচ্ছেন না।
মানে আপনার হাজব্যান্ড সেক্রেটারি, কিন্তু অল ওভার সবসময় দেখাশোনা করেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, আমি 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 দেখাশোনা করি।
ঠিক ঠিক।